আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আগেই বলে দিয়েছিলাম যে পল্লী বিদ্যুতের পরীক্ষা এই মাসেই হতে যাচ্ছে। সো তেইশ তারিখে ডেট অলরেডি ফিক্সড হয়ে গেছে, অ্যাডমিটও তুলে ফেলছেন আপনারা। এনএস এর পরীক্ষাও এই মাসেই হবে, সেটা তেইশ তারিখেই হচ্ছে। আচ্ছা যাই হোক, পল্লী বিদ্যুতের জন্য শর্ট সাজেশনমূলক একটা তিন মিনিটের একটা ভিডিও। এখানে আপনারা পিলির জন্য কোয়ালিফাই করতে হলে খুব কঠিন, হ্যাঁ, কারণ একদম সিম্পল কোশ্চেন আসবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে। এগুলো সব প্রিভিয়াস কোশ্চেন, ওকে, সব প্রিভিয়াস পড়বেন। বিসিএস প্রিভিয়াস, breb বা প্রবেশের যে পরীক্ষাগুলো হয় সেগুলোর এবং প্রবেশের বিগত প্রশ্নগুলো দেখবেন এবং ওদের ওয়েবসাইট দেখবেন, ওকে। এগুলো আমাদের পিডিএফ রয়েছে, কারো লাগলে কমেন্ট করবেন, দিয়ে দিব। আর তারপরের দিন যেহেতু রিটেন পরীক্ষা হবে, সেই হিসেবে রিটার্ন আপনাদের দেখে যেতে হবে। রিটেন কী কী দেখে আমাদের প্রিভিয়াস প্রশ্ন আছে, পিডিএফ আপনারা লাগলে আমরা দিয়ে দিব, এছাড়া আমরা ভিডিও লাস্টেও দেখিয়ে দিব। এখন অনেকের প্রশ্ন, ভাই নেগেটিভ মার্ক থাকে না? কোনো নেগেটিভ মার্ক থাকবে না, কাট মার্ক থাকবে আশির মধ্যে আটাত্তর সাতাত্তর, মানে তিনটার বেশি ভুল হলে আপনি বাদ। প্রশ্ন খুব সহজ থাকবে, সো মাথা ঠান্ডা করে দেখাবেন। রিটেন, রিটেনে কি থাকবে? রিটেনে রচনা বা সম্প্রসারণ, প্যারাগ্রাফ, ইংরেজি লেটার, অ্যাম্পলিফাই the idea থাকে, ফোকাস থাকে সমসাময়িক ইস্যু নিয়ে, এগুলো দিয়ে দিয়েছি আমরা, দেখে নেন। টিকা থাকে, এই দুই হাজার পঁচিশ সালে যে এটা পরীক্ষা হয়েছিল এখানে শাটল ডিপ্লোমেসি আসছিল, মানে একদম সমসাময়িক ইস্যু, হ্যাঁ, এগুলো দেখে যাবেন। হলো দুই হাজার চব্বিশ সালে রিটেন প্রশ্ন, আশি মার্কের পরীক্ষা ছিল, দুই ঘন্টা। এটা আমরা ফেসবুক স্মার্ট কুকিজ গ্রুপ থেকে সংগ্রহ করেছি। প্রশ্নগুলো দেখে নেন। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধের বর্ণনা চেয়েছে, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ব্লু ইকোনমি এসেছে, কৃষি শিল্প কর্মসংস্থানে শতভাগ বিদ্যুতায়ন এসেছে, translation English to Bangla, Bangla to ইংরেজি আসছে, কোভিড নাইন্টিন রাশিয়া যুদ্ধ দুই হাজার চব্বিশ সালে যেহেতু তখন এটা ইম্পর্টেন্ট ছিল। এছাড়া আসছে ডেভেলপমেন্ট অ্যান্ড এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে একটা রচনা আসছে, আর টিকা আসছে, টিকা কিন্তু প্রতিবারই আসতেছে, হ্যাঁ, এগুলো দেখতে হবে। রূপকল্প, বিআরআই ইকোনমিক। এখন কারো যদি কোনো এই বিষয়ে মানে ওই সাজেশন লাগে, আপনারা কি করবেন, সমসাময়িক ইস্যুগুলো দেখে দেন, ভারত পাকিস্তান যুদ্ধ, এই টাইপ, জুলাই রেভলিউশন, এই টাইপ, হ্যাঁ। আর পিডিএফ লাগলে অবশ্যই কমেন্ট করবেন, দিয়ে দিব। Okay, bye.